স্টুডেন্ট সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সামনে পরীক্ষা, অনেক পড়ালেখার সবাই ব্যস্ত আছো। আজ তোমাদের জন্য একটা নতুন ক্লাস নিয়ে আসলাম, এটা হচ্ছে ক্যাশ বাজেট। আচ্ছা, ক্যাশ বাজেট কাকে বলে আমি একটু বলি। কি আসছে আমরা cash budget. Cash budget is an estimated of cash receive and disbursement for a future period of a time. অর্থাৎ নগদ বাজেট হলো ভবিষ্যৎ কোনো সময়ের জন্য নগদ প্রাপ্তি ও প্রদানের একটি প্রবাহ, একটি প্রবাহ। তাহলে কি বলছি, ক্যাশ বাজেট হচ্ছে কি ভবিষ্যতের একটি। দেখো, বাজেট শব্দের অর্থ পূর্বের অভিজ্ঞতার আলোকে নতুন কোনো কিছু ডিসিশন নেওয়া, নতুন করে কোনো ডিসিশন নেওয়া বাজেট বলে, ঠিক আছে? কি বলছি, পূর্বের অভিজ্ঞতার আলোকে বর্তমানে কোনো সিদ্ধান্ত বা ডিসিশন নেওয়ার বলা হয় বাজেট। কিন্তু আমরা বলছি কি ক্যাশ বাজেট, অর্থাৎ নগদ বাজেট, যেখানে আমার যে প্রবাহতে শুধুমাত্র নগদে সবকিছু উপস্থাপন করতে, যেমন নগদ বা নগদ সমতুল্য কতটুকু আমি পাবো সেটা রিসিভ দিকে আসবে, এবং নগদে কতটুকু আমি পরিশোধ করতে পারবো, নগদ সমতুল্য আমি কতটুকু পরিশোধ করতে পারবো সেটা যাবে পেমেন্ট দিকে। এটা হচ্ছে যে ক্যাশ বাজেটে দেখাতে হয়। এখন আমি ক্যাশ বাজেট করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট দিয়ে রাখছি। দেখো, এই পয়েন্টগুলো জানতে হবে, তাহলে তুমি ক্যাশ বাজেটটা সুন্দর মতো করে করতে পারবে। দেখো পয়েন্টটা কি, আমি লিখছি some special point at a glance. নিচে কিছু গুরুত্বপূর্ণ স্পেশাল পয়েন্ট দেওয়া আছে, কি কি দেখো, end of the month, second month ধরা হবে। এন্ড অফ the month দেখা থাকলে কি হবে, সেকেন্ড মান্থ ধরা হবে, মতান্তরে ফার্স্ট মান্থ ধরা যেতে পারে। এন্ড অফ the month বলতে কি বোঝায়, মাসের শেষ দিনে, মাসের শেষ দিনে টাকা পরিশোধ করার কথা হয়েছে। এখন মাসের শেষ দিনে তোমার পরিশোধ করার জন্য এখন যদি কেউ বলে কি না আমি আজকে পরিশোধ করব এবং রাতে দিব, রাত 12টার আগে দিব, তাহলে কিন্তু ফার্স্ট মান্থ ধরা হবে। আবার অনেকে বলে কি না ঠিক আছে তুমি আগামী মাস আগামী দিন এসে দাও, এই জন্য সেকেন্ড মান্থ ধরা হবে, ঠিক আছে, অথবা ফার্স্ট মান্থ ধরা যাবে, সমস্যা নেই। Last date of the month, last date of the month মাসের শেষ দিন যদি বলে ফার্স্ট মান্থ ধরতে হবে, ফলোয়িং মান্থ সেকেন্ড মান্থ ধরতে হবে, next following month third month ধরতে হবে, credit period 2 month following third month ধরতে হবে। যদি বলে second month following third month ধরতে হবে, যদি বলে থার্ড মান্থ ফলোয়িং তাহলে ফোর্থ মান্থ ধরতে হবে, এবার ধরে নিতে হয়। এরপর আরো কিছু জিনিস আছে দেখো, time lag in payment, time lag in payment হচ্ছে এখানে পরিশোধ সময়কাল, wages and all other overheads are 15 days। Wages এবং অন্য যত খরচ আছে তাই পরিশোধকাল যদি 15 দিন দেওয়া থাকে অথবা 15 দিন দেওয়া থাকে অথবা হাফ মান্থ যদি বলে তাহলে প্রিভিয়াস মাসের half of previous month, previous মাসের অর্ধেক হয় plus half of current month এবং কারেন্ট মাসের অর্ধেক হয়।
Customer are allowed 2 month credit while creditors allowed by supplier is 1 month. এই শব্দ অর্থ দ্বারা বোঝায় কাস্টমার মানে খরিদ্দার, যাদের কাছে আমরা বিক্রয় করেছি তারা হচ্ছে খরিদ্দার, বাকিতে বিক্রয় করেছি ওনাদেরকে আমরা সময় দিয়েছি 2 মান্থ, 2 মাস, অর্থাৎ দেনাদারের কাছ থেকে 2 মাসের মধ্যে টাকা পাওয়া যাবে। আর while creditor allowed by supply is 1 month, এবং পাওনাদাররা আমাদের কাছে টাকা নেওয়ার জন্য 1 মাসের সময় দিয়েছে। এখন আসি, দেখো sales and purchase are 10% on cash, যদি সেলস এবং ক্রয় এবং বিক্রয় 10% নগদ এবং 90% বাকিতে হয়, হতে পারে। এই বাকিটা কিভাবে নেবে সেটা অবশ্যই বলে দিবে। দেখো এখানে যদি 15 ডেজ না হয়, আমি আরেকটা জিনিস বলি, আমি একটা এটাই ফ্রেজ time lag in payment wages and all others expenses, যদি এখানে আমি 16 ডেজের পরিবর্তে লিখি 1/4 of the month, তাহলে কি হবে? 1/4 অফ the month যদি বলে তাহলে প্রিভিয়াস মাসের হবে 4 ভাগের 1 ভাগ এবং কারেন্ট মাসের হবে 4 ভাগের 3 ভাগ। 4 ভাগের কত? 3 ভাগ। এখন যদি এখানে 1/4 না হয় 1/8 হতো, 1/8 হতো, তাহলে প্রিভিয়াস মাসে যাবে 8-এর 1 অংশ এবং কারেন্ট মাসে যাবে 8-এর 7 অংশ, 7 ভাগ। এইভাবে মূলত প্রশ্নে লেখা থাকে। তো ক্যাশ বাজেট করার জন্য এই সূত্রগুলো অনেক ইম্পর্টেন্ট। তোমাদের আশা করি অঙ্ক করার কাজে অনেক সুবিধা বা অনেক হেল্প করবে এই সূত্রগুলো, ঠিক আছে? তো আমি নেক্সট ক্লাসে অঙ্ক নিয়ে আসবো। সবাই ভালো থেকো। সবাই আমার পেজে যারা নতুন আছো লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও, এবং আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। সবাই ধন্যবাদ, সবাইকে অনেক ধন্যবাদ।